তোমরা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতার কথা বলবে? হায়, ধর্মনিরপেক্ষতা সব ধর্মের পক্ষে, শুধু ইসলামকে ধ্বংস করে দিতে চায়। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, আমি আপনাদের আবেদন জানাবো, যেই তন্ত্র মন্ত্র সিস্টেমে বাংলাদেশ চলতেছে, এই তন্ত্র মন্ত্র সম্পর্কে জানেন, নাহলে বারবার আমরা রক্ত দিব, পরিবর্তন হবে ক্ষমতার, কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না। আফসোস হচ্ছে, লম্বা একটা সময় আমরা দেখেছি, আমরা দেখেছি এদেশের যত রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলের নেতারা ডেমোক্রেসির কথা বলে, আর আমি যদি ইসলামের কথা বলি আমাকে মৌলবাদ আর জঙ্গিবাদ বলে। আমরা দেখেছি এদেশে সেকুলারিজমের কথা বলা যায়, কিন্তু আমি যদি মদিনার মদিনার রাষ্ট্র ব্যবস্থাকে ফলো করতে চাই, আমাকে ধর্মান্ধ বলা হয়। এদেশে পরিষ্কার বলি শোনো, সেকুলারিজম, ন্যাশনালিজম, সোশ্যালিজম, ডেমোক্রেসি কারা তৈরি করেছে, কতদিন হয়েছে তৈরি হয়েছে? অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা তুমি বলতে পারো, জন লকের সেকুলারিজমের কথা বলতে পারো, লেনিন কার্ল মার্কসের লেনিন কার্ল মার্কসের সোশ্যালিজমের কথা বলতে পারো, ন্যাশনালিজম মোহাম্মদ আরবির ইসলামের কথা বলতে পারবো না। এটা এজন্যে তুমি ইসলাম বুঝো না, এটা এজন্যে তুমি ইসলাম বুঝো না। আমার মনে হয় ট্রেন আসতেছে, দাঁড়িয়ে আছেন পিছনে। আসলে প্রোগ্রাম সংক্ষিপ্ত হবে, একটু কষ্ট করে হলেও দাঁড়িয়ে থাকবেন। আমরা যে ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, খেয়াল করেন, লম্বা কথা হবে না, আবার ট্রেন চলে আসছে, একটু সকলে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ট্রেনের কাজ ট্রেনে করুক, আমাদের হাতে তো সময় নাই, ওর সময় আছে, ওই বসে থাকুক। কোরআনুল কারীমের সুপরিচিত একখানা আয়াত আমি তেলাওয়াত করেছি। পছন্দীয় পছন্দনীয় ধর্মের নাম কি বলেন? আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? আল্লাহর মনোনীত ধর্মের নাম ইসলাম। এখন মনে হয় এটা যাবে, রাস্তা খালি করে দেই, মাশাআল্লাহ। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? একটু শিক্ষিত সমাজ আপনারা খেয়াল করেন। বলে হুজুর আল্লাহ তো আরো অনেক ধর্ম পাঠাইছে, অনেক আসমানি কিতাব পাঠাইছে, এগুলার কি খবর? সেগুলাও কি মানা যাবে না? সেগুলো মানা যাবে না। হুজুর কেন সেগুলো মানা যাবে না? খেয়াল করেন, আমি বাংলাদেশের সংবিধান নিয়ে প্রায় একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিই। বাংলাদেশের সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে সতেরো। এইভাবে নানা আইন সংশোধন পরিবর্তন হয় কি হয় না? এমনকি বাস ভাড়া, ট্রেন ভাড়াও পরিবর্তন হয়। আপনি ট্রেনে উঠছেন, এখান থেকে যাবেন ঢাকা, ভাড়া দিচ্ছেন বিশ টাকা, এই ভাড়া ষাট টাকা। আপনি কি বলবেন? টিটি রে আল্লাহ পাঠিয়েছেন। খ্রিস্টানরা বলবে আমাদের ধর্ম কি হবে? আমাদের পয়গম্বর হযরত ঈসা আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন, হযরত দাউদ, হযরত ইব্রাহিম, সমস্ত পয়গম্বরদের পাঠিয়েছেন কে? এখন সেই ধর্মগুলো কেন কার্যকর নয়? সর্বশেষ ধর্ম ইসলাম। সর্বশেষ ধর্মের নাম কি? সর্বশেষ ধর্মের নাম কি? সর্বশেষ যদি যে আইন হয় সে আইনই তো কার্যকর থাকে। একথা বলার সুযোগ আছে যে আমি এখন একা চেষ্টা করে দেখে যে দাঁড়ায় না, তো পিছনে বাঁশ লাগায়। এমন ধর্ম আছে না নাই? আবার খোদারে দোকানে উঠায়, উঠায় বিক্রি করে, খোদারে দিয়ে ব্যবসা করে, নিজে খোদা বানায়া সামনে দাঁড় করায়া আবার খোদার সামনে দেখবেন পড়ে থাকে। এটা তোর খোদা কেমনে হয়? বরং তুমি তাকে সৃষ্টি করেছো, তুমি তার খোদা। কথা ঠিক না বেঠিক? এমন মূর্তি পূজারীদের ধর্ম আছে না নাই?
এগুলো তো প্রশ্নই আসে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা অতীতে যত ধর্মমত, যত নবী রসুল প্রেরণ করেছিলেন, এগুলো এক একটা অ্যামেন্ডমেন্টের পরে এক একটার মেয়াদ শেষ হয়ে গেছে। আর আমাদের ধর্ম ইসলামের মেয়াদ শেষ হবে না কেন? আর কোনো পয়গাম্বর আসবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। কথা ঠিক না বেঠিক? দুই নম্বর বিষয় আসেন এখানে, আল্লাহর কাছে ইসলাম মনোনীত ধর্ম। আমার বড় অবাক লাগে, দেখেন আমরা রাষ্ট্র পরিচালনা করি, আমরা অর্থ ব্যবস্থা নিয়ন্ত্রণ করি, আমরা বিচার ব্যবস্থা পরিচালনা করি। যদি আল্লাহ এই সংক্রান্ত নীতিমালা না দিতেন, আমরাই প্রশ্ন করতাম, আল্লাহ তুমি তো একটা ধর্ম দিছ, ধর্ম তো পূর্ণাঙ্গ না, ইসলাম ইসলাম তুমি পূর্ণাঙ্গ বানাও নাই, বিচার কেমনে চালামু বলো নাই, অর্থনীতি কেমনে পরিচালনা করবো সেটাও বলো নাই, আমরা অভিযোগ করতাম। আর আজকে যখন কমপ্লিট কোড অফ লাইফ, আল্লাহ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের সুন্দর এবং সৌন্দর্য মণ্ডিত বিধান দিয়েছে, আমরা তখন তা তালাশও করি না, আমরা তন্ত্র মন্ত্র দিয়ে পড়ে থাকি। কথা ঠিক না বেঠিক? ইসলাম পূর্ণাঙ্গ দিন বা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা ঠিক না বেঠিক? ইসলামে ব্যক্তি জীবনের ব্যক্তি জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই? বলেন, আছে না নাই? সমাজ জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? রাষ্ট্র জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? তাহলে আপনার আমরা একথা কেন বলি শরিয়া আইন চাই না? আমরা একথা কেন বলি ইসলাম চাই না? আমরা কেন এই পশ্চিমাদের কুফুরি তন্ত্র মন্ত্র ভাড়া করে নিয়ে এসে রাষ্ট্র চালাই? দুই কারণে হতে পারে। কারণ একটা হচ্ছে আমি ইসলাম বুঝি না, এই জন্য পশ্চিমা তন্ত্র মন্ত্র অনুসরণ করবার চেষ্টা করি। আরেকটা হতে পারে আমি ইসলাম বুঝি কিন্তু মুসলমান নাম নিয়ে জাতিকে ধোঁকা দিচ্ছি। কেবলমাত্র ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা। তিপ্পান্ন বছরে এতটা লাশ পড়েছে, এতটা রক্ত ঝরেছে, পৃথিবীর কোন দেশে যুদ্ধেও এতটা লাশ পড়ে না, এতটা রক্ত ঝরে না। এই পশ্চিমা তন্ত্রমন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করবার কারণে তিপ্পান্ন বছরে আন্দোলন সংগ্রামের নামে এতটা সম্পদ নষ্ট হয়েছে, এত গাড়ি ভাঙচুর হয়েছে, জাপান এক বছরে এত গাড়ি বানায় না। আজকে পরিবর্তনের পরেও যদি তন্ত্র মন্ত্র দিয়ে আবারও রাষ্ট্র চালানো হয়, আজকে জুলাই আগস্টের বিপ্লবের পরেও যদি পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করবার চেষ্টা করা হয়, পরিষ্কার বলি, চুরি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, আমাদের কপালে আর শান্তি আসবে না। হতে পারে আমরা আবার গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাব। তাকায় আছে আমাদের প্রতিবেশী, আমাদের প্রতিবেশীরা তাকায় আছে কোন সময় আমার দেশটাকে গ্রাস করবে। দেখেন না কি অভিযোগ আনে, কি অভিযোগ, বাংলাদেশে বলে সংখ্যালঘু নির্যাতিত হয়, অথচ।